জাগো রে জাগো, এক দফা এক দাবি, দফা এক দাবি, জাগো রে জাগো, জাগো রে জাগো, এক দফা এক দাবি, জাগো রে জাগো, এক দফা এক দাবি।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দয়া করে রাস্তার দুই পাশে দাঁড়িয়ে যাও, কারোর সামনে ভিড় করবে না, স্যারদেরকে দাঁড়াতে দাও।
আমরা কিন্তু রয়েছি টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে। আহ, দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের অত্যন্ত সুনামধন্য একটি প্রতিষ্ঠান বিবেকানন্দ হাই স্কুল ও কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে যে বিক্ষোভ মিছিল সেটি দেখতে পাচ্ছেন।
খুবই দুঃখের সাথে জানাতে চাচ্ছি যে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করার পক্ষেও খুনিরা কেন বাহিরে প্রশাসন চালানো চায়? চার আগস্ট, চার আগস্ট বাংলাদেশে হাই স্কুল কোন কলেজ কোন আক্রমণ হয় নাই। আমার বিবেকানন্দকে আক্রমণ হয়েছে, শিক্ষকদের উপর কেন আক্রমণ হয়েছে? নিরাপত্তা কোথায় ছিল? আমি আর বিচার চাই, আমি আরো বিচার চাই। আজকে আমি সন্ত্রাসী যদি আমরা যদি স্বাধীন না করতে পারতাম, আমাদের মতো এই সাধারণ শিক্ষার্থীদের জন্য আয়ের ব্যবস্থা হয়তো আমাদের আমাদের নিরাপত্তা থাকতো না। আমরা এই যে প্রতিষ্ঠানে একজন যে কর্মচারী, সে একজন পিয়ন, তারও পর্যন্ত নির্যাতন করা হয়েছে, তার গায়ে হাত দেওয়া হয়েছে। তাকে থেকে শুরু করে সাধারণ শিক্ষা থেকে শুরু করে আমাদের শিক্ষকদের শুরু করে সে যে অবঅভিযোগ তাহলে আসছে, প্রশাসনের কাছে আমার সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই। তার আমরা আমরা জানিয়ে জানিয়ে দিতে চাই, আমরা ছাত্র সমাজ ন্যায়ের পক্ষে আছি, সত্যের পক্ষে আছি, সত্যের পক্ষে যুদ্ধ করেছি। আমরা দেশকে স্বাধীনতা বানিয়ে দিয়েছি, দ্বিতীয়বার স্বাধীনতা বানিয়ে দিয়েছি। আমরা কোনো অভিযুক্ত বা খুনির জন্য নয়, আমরা কোনো সন্ত্রাসীর জন্য এই দেশ স্বাধীন করিনি। সন্ত্রাসীরা কেন এখনো বাইরে থাকছে? আমরা এখনো বলে দিতে চাই, ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে সবসময় যুদ্ধ করে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। ধন্যবাদ মির্জা গালিবকে। আসলে আসলে আমার প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের আনন্দ মোহন বাবুদের ওনার যে কীর্তিকলাপ যদি মাসের পর মাস আমরা বলি এবং বলতে থাকি শেষ হবে না। তারপরে আস্তে আস্তে আমরা একের পর এক তার কৃতকর্ম আমরা তুলে ধরার চেষ্টা করবো। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি রাকিব রাফিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বিবেকানন্দ হাই স্কুল এন্ড কলেজের একজন প্রাক্তন শিক্ষার্থী। গত তেরোই জুলাই আগস্ট যখন আমরা আন্দোলন করি, যখন আমরা সুস্থ সবলভাবে আন্দোলন করতে করতে বর্তমান দিয়ে এগিয়ে যাই, ঠিক তখন আমাদের স্বৈরাচার আনন্দ মোহন দিয়ে তার স্কুল নিজের পাকিস্তানের মধ্যে তার আওয়ামী ছাত্রলীগ কর্মীদের নিয়ে মিটিং করা হচ্ছিল। সেই সময় আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলনে গেলে আমাদের উপর গুলি চালানো হয়। আমাদের উপর কেন গুলি চালানো হলো? আমরা তখন গান গাইতে গেছিলাম, কোনো অধিকারে চলে গেছিলাম, আমরা কোনো অন্যায় করতে চাই নাই। গুলিগুলো আমাদের ভাইদের মুখে রাখতে, আমাদের বুকে রাখতে পারতো। কেন এরকম স্বৈরাচার? আমরা চাই আনন্দ মোহনদের মতো কোন স্বৈরাচার জানি ভবিষ্যতে আমাদের বিবেকানন্দ হাই স্কুল কলেজে কোনোভাবে আচরণ করতে না পারে। এটাই আমাদের এক দফা এবং এক দাবি। আমাদের পদত্যাগ চাই আমরা। এটাই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এদিকে নেও।
এ পর্যায়ে বক্তব্য মধ্যে পালাবদল আনছে, পালাবদল আনছে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের কলেজ শাখার প্রভাষক জনাব রুনা সমাজকর্ম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বিবেকানন্দ হাই স্কুল এন্ড কলেজের সকল শিক্ষক এবং শিক্ষার্থী একত্রিত হয়েছি।
সাংবাদিকবৃন্দ, ঐতিহ্যবাহী বিবেকানন্দ হাই স্কুল এন্ড কলেজ টাঙ্গাইল শহরের প্রাণকেন্দ্রে জেলা সদর রোড সংলগ্ন বটতলা ঠাকুর ঠাকুর পাড়ার প্রায় শতবর্ষী একটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা ও কর্মচারী বৃন্দ এই মর্মে অনাস্থা জ্ঞাপন করিতেছি যে বিগত কয়েক বছর ধরে অত্র শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডির সভাপতি হিসেবে টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব জহারুল ইসলাম ভিটু জহের ও তার স্ত্রী জনাব রওশন আখান দায়িত্ব পালন করে আসছেন। ওই আওয়ামী পরিবার কেন্দ্রিক সভাপতির ছত্রছায়ায় অধ্যক্ষ আনন্দমোহন দে উক্ত শিক্ষা প্রতিষ্ঠানটিকে।
একটি রাজনৈতিক কার্যালয়ে পরিণত করেন। এমনকি অধ্যক্ষ আনন্দ মোহন দে গভর্নিং বডির সভাপতি মীর জোহাইরের হাত ধরে টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদকের পদ পদে নিযুক্ত হন। এরপর হতে শিক্ষা প্রতিষ্ঠানটিকে অধ্যক্ষ আনন্দ মোহন দে রাজনৈতিক প্রতিষ্ঠান হিসেবে ব্যবহার করে আসছে। রাজনৈতিক পদ পদবি ও ক্ষমতার অপব্যবহার করে অধ্যক্ষ আনন্দ মোহন দে প্রতিষ্ঠানের বিভিন্ন দুর্নীতি, স্বজনপ্রীতি, অনিয়ম, স্বেচ্ছাচারিতা, দুর্ব্যবহার, রাজনৈতিক প্রভাব খাটিয়ে অর্থ তছরূপ ও প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা, কর্মচারী, অভিভাবক ও শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক নির্যাতন করে আসছেন। অধ্যক্ষ আনন্দ মোহন দে এর বিরুদ্ধে আনীত অভিযোগসমূহ নিম্নরূপ। এক, গত চার আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রোজ রবিবার আনুমানিক সকাল এগারো ঘটিকায় কোটা বৈষম্য বিরোধী আন্দোলনকারী ছাত্র জনতার সমন্বয়ে এক শান্তিপূর্ণ মিছিল বের হয়। উক্ত শান্তিপূর্ণ মিছিলে অধ্যক্ষ আনন্দ মোহন দে এর নির্দেশে তার নিজ অফিস কক্ষে দোতলা ভবন টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের সন্ত্রাসী বাহিনী পিস্তল ও দেশীয় অস্ত্র, দা, কুড়াল, চাপাতি, লোহার রড ও আগ্নেয়াস্ত্র নিয়ে পূর্ব দিকে অবস্থান গ্রহণ করে। বৈষম্য বিরোধী আন্দোলনকে প্রতিহত করার উদ্দেশ্যে মিছিলটি বিবেকানন্দ হাই স্কুল এন্ড কলেজের নিকট আসলে উক্ত অফিস কক্ষের পশ্চিম পাশের বারান্দা থেকে অধ্যক্ষ আনন্দ মোহন দে ও তার নির্দেশে ছাত্র জনতার উপর গুলি চালানো হয় এবং ছাত্র জনতাকে হতাহত করা হয় এবং ছাত্র জনতার মিছিলের উপর হামলা করে ছাত্রছাত্রীদের পাকা রাস্তায় ফেলে গলায় পা দিয়ে চেপে ধরে মারধর করে। আমরা শিক্ষক হিসাবে উক্ত ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং প্রশাসনের নিকট দুষ্কৃতকারীদের উপযুক্ত শাস্তি দাবি করছি। আমরা শিক্ষক ও অভিভাবক হিসাবে কোটা বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শোক ও আহত শিক্ষার্থীদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। দুই, অধ্যক্ষ আনন্দ মোহন দে এর সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা হলো তিনি তার অফিস কক্ষকে একটি পতিতালয়ে পরিণত করেন। অ্যাডভোকেট জোহারুল ইসলামের মনোরঞ্জনের জন্য অধ্যক্ষের নিজস্ব কক্ষে মাঝে মধ্যেই কলগানকে এনে দিতেন তার শারীরিক চাহিদা মেটানোর জন্য। তার কক্ষে জোহারুল ইসলামকে অপকর্ম করার সুযোগ দিয়ে তিনি দরজার বাহিরে চেয়ারে বসে পাহারা দিতেন এবং পিয়ন নায়েবের কাউকে তার রুমের আশেপাশে না থাকার জন্য নির্দেশ দিতেন। এই ঘটনা সকল শিক্ষক কর্মচারীগণ অবগত আছেন, কিন্তু এই বিষয়টি নিয়ে কোনো প্রতিবাদ করলে তাকে ভয়ভীতি ও চাকরিচ্যুত করার হুমকি দেওয়া হতো। গত সাত আট দুই হাজার চব্বিশ তারিখে কুমারীঘাট ঠাকুর ঠাকুর পাড়া থেকে কলেজ শাখা সমুদায় হিসাব নং আট আট পাঁচ এক থেকে শিক্ষক কর্মচারীদের প্রতিষ্ঠান প্রদত্ত বেতন ভাতার নামে আট লক্ষ টাকা উত্তোলন করে এবং তা নিজে আত্মসাৎ করে অদ্যাবধি পালাতক রহিয়াছে। চার জানুয়ারি দুই হাজার চব্বিশ হতে দুই হাজার চব্বিশ পর্যন্ত বিবেকানন্দ হাই স্কুল এন্ড কলেজের সঞ্চয়ী হিসাবগুলো থেকে অধ্যক্ষ আনন্দ মোহন দে উত্তোলন করেছে এক কোটি বিরাশি লক্ষ আশি হাজার তিনশত ষাট টাকা। অথচ শিক্ষক কর্মচারীদের বেতন, বোনাস ও পিএফ সহ মোট খরচ হয়েছে তেতাল্লিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার দুইশত বাইশ টাকা। অবশিষ্ট এক কোটি উনচল্লিশ লক্ষ চৌত্রিশ হাজার একশত সাঁইত্রিশ টাকা অসামঞ্জস্যপূর্ণ ব্যয় দেখিয়েছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি বাবদ বিজ্ঞান হতে প্রত্যেক শিক্ষার্থীদের বিজ্ঞান বিভাগ থেকে প্রত্যেক শিক্ষার্থীর নিকট হতে ভর্তি ফি বাবদ আদায় করেন চার হাজার চারশো টাকা। মানবিক ও ব্যবসায় শিক্ষা হতে আদায় করেন চার হাজার দুইশত টাকা। কিন্তু শিক্ষক শিক্ষিকাদের জিম্মি করে ব্যাংক অ্যাকাউন্টে তিন হাজার পাঁচশত পঞ্চাশ টাকা জমা করে জমা দিতে বাধ্য করেন। বাকি ছয়শো পঞ্চাশ টাকা হারে পাঁচশত পঁয়তাল্লিশ জনের তিন লক্ষ চুয়ান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা অধ্যক্ষ আনন্দ মোহন দে নিজে কলেজ শিক্ষকদের মাধ্যমে আত্মসাতের উদ্দেশ্যে হাতে জমা নেন। ও শিক্ষক সঞ্চয় তহবিলের টাকা অধ্যক্ষ আনন্দ মোহন দে প্রায় সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা স্বেচ্ছাচারিতা ও অন্যায়ভাবে তার ঘনিষ্ঠ বন্ধুদের নামে শিক্ষকদের বেতন ভাতার কথা বলে ধার নিয়ে তা পরবর্তীতে প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবগুলো হতে টাকা উত্তোলন করেন। কিন্তু।
ভাই বোনেরা, এই মানববন্ধন এবং সংবাদ সম্মেলনের আনীত অভিযোগের প্রত্যেকটি বিষয় আমরা আলাদা আলাদা তদন্ত করে প্রতিবেদন করব।